প্রত্যেকদিন দেরি করা তো আমার বদ অভ্যাস। তারপর সরি, আজকের কোনো এক্সকিউজ দিব, সবই তো জানো তাই?
তুমি সবসময় আমার মাথায় বেলি ফুল পরিয়ে আর আমার রাগ ভেঙে যায়,
তোমার যখন যখন অনেক রাগ ওঠে, খোপা বাঁধো কেন?
যাতে আমার রাগ ভাঙানোর জন্য তুমি বেলি ফুল আমার খোপায় পরিয়ে দিতে পারো।
দিন নাই রাত নাই প্রতিদিন তুমি মদ খেয়ে আসো। মদ যদি তোমার এতই প্রিয় হয়ে থাকে তাহলে বাড়ি পড়ে থাকো না কেন? বাড়িতে আসো কেন?
আমি প্রতিদিন মদ, আমি একদিন মদ খাই উইকেন্ড।
উইকেন্ডটা কি তোমার সপ্তাহে তিন চার দিন থাকে?
আমার উপরে কথা বলবা না রেহানা, আমি তোমাকে কিন্তু অনেকবার মানা করে দিই।
কথা বাড়ালে কি করবা? কি করবা কথা বাড়ালে?
Windows Percussion Clips.
হো, প্রতিবারের মতো গায়ে হাত দিবা এই তো? আরে তোমাদের পুরুষ জাতেরা ওই এক জায়গায় সকল ক্ষমতা শো করো স্ত্রীদের কাছে।
তুমি তুমি কিন্তু লিমিট ক্রস করতেছো, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, একেবারে লিমিট ক্রস করবে না, বুঝছো? আমি মদ খেয়ে আমি কিন্তু কোনো উদ্ভট আচরণ করছি না, কিন্তু তুমি তুমি ড্রিঙ্ক না করেও যা করছো এটা একটা উদ্ভট আচরণ।
নাজমা কোথায়?
ও আজকে আসতে পারবে না বাবা, ওর কোন খালা যেন অসুস্থ।
কাজের মেয়েদের নিয়ে এই এক সমস্যা, আজকে খালা অসুস্থ, কালকে মামা অসুস্থ, তাই বলে তুই এসব করবি?
আমি করলে সমস্যা কি? আর বাবা, মেয়েদেরকে মাঝে মধ্যে গৃহস্থলী কাজ করতে হয়।
সে তো বুঝলাম, কিন্তু অন্তুর খবর কি?
ওর আবার কি খবর? চাকরি করছে, আর পাশাপাশি ওই যে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে।
তার মানে সে বিসিএস ক্যাডার না হয়ে বিয়ে করবে না? তাকে বল ওদের ফ্যামিলি থেকে আমাদের ফ্যামিলিতে বিয়ের প্রপোজাল পাঠাতে, নাকি মেয়ের ফ্যামিলি থেকে আমরাই যাব প্রপোজাল নিয়ে?
That's not a bad idea বাবা।
আচ্ছা শোন বেলি, আমি সিরিয়াসলি বলছি, আমি তোকে বিয়ে দিয়ে একটু রিল্যাক্স হতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো ওকে।
এই বলবো বলবো তো বহুদিন ধরে শুনছি। আসলে তোদের প্ল্যানটা কি, মানে কি ভাবছিস?
প্ল্যান মানে?
মানে তোদের মধ্যে কোনো সমস্যা নেই তো?
না না বাবা, সব ঠিকঠাক।
তাহলে ওকে বল ইমিডিয়েটলি আমার সঙ্গে মিট করতে।
আর শোন, আমাকে একটু চা পাঠিয়ে দে।
হ্যাঁ এখনই দিচ্ছি।
এমসিকিউ আর রিটেন তো সবসময় ভালো হয়, ভাইভাতে কেন যেন ঝামেলা হয়ে যায়। মানে অন্য কারোর সামনে গিয়ে আমি যে নিজেকে এক্সপ্রেস করব ওই কনফিডেন্টটা পাই না।
একই সমস্যা যখন বারবার হচ্ছে তখন সেটা থেকে বের হওয়ার ট্রাই করছিস না কেন?
বারবার চেষ্টা করলে সমস্যা সমাধান করা যায়, হয়তো বা যায়, আমার পক্ষে সেটা সম্ভব হয় না। আমি যতই চেষ্টা করি না কেন কোনো কিছুই পাল্টায়, তাই না মা?
বাবারে, তুই আমাদের ক্ষমা করে দিস, আমরা তোকে কোনো ভালো পরিবেশ দিতে পারিনি।
Imrose Percussion Clips.
হ্যাঁ বলো।
কি করছো?
আমি অফিসে আর কি করব, শুয়ে বসে তো কাটাতে পারছি না, এই জন্য বোর হয়ে একটু কাজ করছি।
তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার ফুচকা খেতে ইচ্ছা করছে।
এখন ফুচকা?
আরে মনের কি আবার সময় অসময় আছে নাকি? আমার এখন খেতে ইচ্ছা করছে মানে এখনই খাবো।
হুম, আমি তো অফিসে, এখন কি বেরোবো?
ইস, এমন ভাবে কথা বলছো যেন তুমি একজন কার্ডিওলজিস্ট। তুমি হার্ট ফেল রোগীর এখন অপারেশন করছো, আর অপারেশন থিয়েটার থেকে যদি এখনই বের হয়ে যাও তাহলে রোগী মারা।
তোমাকে বোঝানোর সাধ্য কার আছে? ঠিক আছে, লাঞ্চ টাইমে ফুচকা খাবো, এই তো। দাঁড়াও।
যাও তাড়াতাড়ি ঝাড়ি খেয়ে চলে আসো। হ্যাঁ আমি রেডি হচ্ছি, আমি এখনই বেরোচ্ছি। Okay bye.
তোমার প্ল্যানটা কিন্তু খুব ভালো। এই যে ফুচকা খেতে খেতে একদিন আমার চাকরিটা খেয়ে দেবা।
আমি তোমার চাকরি খেতে পারবো না, আমার মুখ অত বড় না। আমি হা করে সর্বোচ্চ বড় একটা বার্গার খেতে পারবো, চাকরি খেতে পারবো না।
সবসময় পাগলামি করতেই হবে না?
পাগলামি না দিলে তো পাত্তা দাও না।
কি পাগলামি না করলে পাত্তা দেয় না?
হুম, কালে ভদ্র দাও আর কি।
ও, তো আপনার কালে ভদ্র কি রেগুলার ব্যাপার আর কি, প্রত্যেক দিনের?
বলছো না।
বুঝছি। তোমার সাথে এখন ঝগড়া করতে গেলে, আর্গুমেন্ট করতে গেলে লাভ নাই, কারণ যদি জিতেও যাই তারপর আমার ভালো লাগবে না। ফুচকা খাওয়ার তোমার প্ল্যান কি, কি করবা?
ফুচকা খাওয়ার পর শিরিন বাগিচা যাবো, ওইখানে শিল্পকলার মঞ্চে নাটক দেখবো।
বাহ, খুবই যা কাজ করি আমরা দুজন মিলে তাড়াতাড়ি ফুচকাটা খেয়ে।
বিউটিফুল ফ্লাওয়ার to my beautiful lady.
ফুল নিয়ে আমার সাথে ডেট করতে আসছো, এখন মিষ্টি নিয়ে আমার বাবার সাথে গিয়ে কথা বলো। মানে বাবা আমাকে সিরিয়াসলি আলটিমেটাম দিয়ে দিছে, তোমার ফ্যামিলি যাতে বিয়ের ব্যাপারে বাবার সাথে গিয়ে কথা বলো।
কি বলতেছিলে? আমি তো প্রিপারেশন নিই নাই। তোমার প্ল্যান জানো না?
আগে তো বিসিএস দিব, তারপর বিয়ে করব।
বিসিএস এর সাথে বিয়ের কি সম্পর্ক?
সব মানুষের গোল থাকে, আমার একটা গোল আছে।
আচ্ছা, যারা বিসিএস পরীক্ষা দিচ্ছে না তারা কি বিয়ে করে? কিংবা ধরো তুমি বিসিএস পরীক্ষা দিলে কিন্তু ফেল করলে, তখন কি নেক্সট এর জন্য অপেক্ষা করবে? এভাবে এলাস্টিকের মতো সময় খালি বাড়তেই থাকবে।
ঠিক এভাবে বলিনি।
তুমি এভাবে না বললেও না আমার ফ্যামিলি এটাই বলছে। দেখো, তুমি যদি আমাদের সম্পর্কটার আসলে একটা পরিণতি চাও তাহলে প্লিজ তোমার ফ্যামিলিকে বলো আমার বাবার সাথে গিয়ে কথা বল। অন্তু, এই দুনিয়াতে অনেক কাপল আছে, অনেক সম্পর্ক আছে যারা চেষ্টা করেও একটা পরিণতিতে যেতে পারে। আমাদের সেই সুযোগটা আছে, কিন্তু আমরা কাজে লাগাচ্ছি। অবশ্য তোমার যদি আমাদের পরিণতি নিয়ে আপত্তি থাকে তাহলে তো ভিন্ন বিষয়।
আপত্তি থাকবে,
তাহলে যেটা বলেছি সেটা কর। আচ্ছা, আমাদের বিয়ে হয়ে গেলে আমি যদি তোমার পাশে থাকি তাহলে কি তুমি তোমার গোলে রিচ করতে পারবে? প্রবলেম হবে?
ওকে ফাইন, যাও।
সত্যি? Thank you.
পছন্দ করে।
কি করো?
পড়তেছি।
আশ্চর্য একটা মানুষ তো। হ্যাঁ, প্রেমিকার সাথে বিয়ে ঠিক হয়েছে, এই এক্সাইটমেন্ট কাটাতেই তো দুই তিন দিন টাইম লেগে যায়, আর তুমি এঙ্গেজমেন্টের রিং পরিয়ে বাসায় গিয়ে পড়তে বসে গেছো।
Imros Percussion Clips.
হুম, শোনো, প্রেমিকার অনামিকাতে আংটি পরে তো আমি বিয়ে পাশ করলাম।
জি না, এখন পড়াশোনা করা যাবে না, এখন তুমি আমার সাথে কথা বলবা।
কথা হচ্ছে না, বিয়ের পরে পড়াশোনা লাটে ওঠে, আমারটা নেপচুনে উঠে যাবে।
আমি কি অনেক ডিস্টার্ব করছি?
আহ তুমি খুব বেশির থেকে একটু কম।
হুম, শোনো, আগে গার্লফ্রেন্ড হিসেবে ডিস্টার্ব করতাম, আর এখন এখন ডিস্টার্বের প্যারামিটারটা একটু বাড়।
হুম, এটা ঠিক। আমিও এতদিন পর্যন্ত বাধ্য বয়ফ্রেন্ড হিসেবে সবকিছু মেনে নিতাম, বাধ্য স্বামী হিসেবে সবকিছু মানবো। একটু কঠিন হবে, আস্তে আস্তে শিখে নেব।
ইস, তুমি এত লক্ষ্মী কেন বলো তো?
তোমাকে কে বলছে আমি লক্ষ্মী ছেলে?
কেউ বলবে কেন, আমি নিজেই বুঝতে পারি।
রিয়েলি আমি মোটেও লক্ষ্মী ছেলে না।
বারে, মানুষকে লক্ষ্মী বললে মানুষ খুশি হয়ে যায়, আর তুমি তো দেখছি উল্টো।
না প্লিজ আমার এইসব বললো না তুমি, because আমি খুশি হই না। আমার মিথ্যে প্রশংসা ভালো লাগে না।
বুঝলাম না, তোমার কণ্ঠস্বর হঠাৎ এত সিরিয়াস হয়ে গেল কেন? আচ্ছা বাদ দাও, প্রসঙ্গ চেঞ্জ। হুম, এখন বলো আমরা মিট কবে করছি?
হ্যাঁ, আমরা মিট করবো, হয়ে যাবে যদি হয় হুটহাট।
তিরিশ মিনিট লেট।
As usual.
আচ্ছা, তুমি কি বিয়ের পর আমার জন্য বেলি ফুল নিয়ে আসবা প্রত্যেক?
কেন? বিয়ের পর তো তুমি বাসায় থাকো, তার জন্য তোর অপেক্ষা করতে হবে না পার্কে। তাহলে শুধু শুধু বেলি ফুল কেন আনবো?
প্রেমিকারাই কি শুধু অপেক্ষা করে? হুম, বউরা তার হাজবেন্ডের জন্য অপেক্ষা করে না?
হ্যাঁ, লজিক আছে তো কথা। তার মানে বিয়ের পরও প্রত্যেকদিন আমার তিরিশ টাকা করে খরচ হয়।
আমার জন্য বেলি ফুল আনতে তোমার অনেক টাকা খরচ হয়ে যায় না?
হ্যাঁ, লস্কো লস্কো কোটি কোটি টাকা। আমি কি ভাবতেছি জানো? আমি ভাবতেছি যে কেন্দ্রীয় ব্যাংক থেকে একটা লোন নিয়ে নেই ফুল কেনার পারপাস, কি বলো?
জামানত কি দিবা?
এভাবে ঝগড়া করবা না সবসময়। তোমরা যদি ধরে রাখো যে এমন করবা, তাহলে আমাকে বড় করলা কেন? ছোটবেলা মেরে সবসময় তো নিজেদেরটা ভাবো, কখন ভেবে দেখছো যে তোমাদের ছেলেটা অ্যাডাল্ট? তোমাদের সব নোংরা কথা যখন ওর কান পর্যন্ত যায়, কান ভেদ করে যখন মস্তিষ্কে যায়, তখন কতটা কষ্ট। বাবা, আমি তো তোমার ছেলে। প্রত্যেক দিন প্রত্যেক সেকেন্ড মারার কি দরকার? একবার মেরে আমার প্রত্যেকদিন দম বন্ধ হয়ে যায়, বুঝছো? এইভাবে এভাবে দরকার নাই। ফ্যামিলি একেবারে প্লিজ। আমার জীবনের অনেক বড় একটা সত্য তোমাকে বলা দরকার। হুম, কথাটা উম, ভাতের দলার মতো গলায় আটকে আছে। তুমি যাদেরকে আমার বাবা মা হিসেবে চেনো, ওনারা আমার আসল বাবা মা। সিকান্দার খান আর সালিহা বেগম, ওনারা আমার আসল বাবা মা না। আমাকে ময়লার ভাগাড়ে কুড়িয়ে পেয়ে আমি আসলে জানি না আমার বাবা মাকে। সৃষ্টিকর্তা ছাড়া হয়তো বা কেউই জানে না আমার বাবা মা।
Percussion Clips.
আমি এক গুচ্ছ বাগান বিলাস ফুলের এক পাশে মৃত বর্ণহীন আঁকড়ে থাকা পা- যাকে সবাই ফুল।
এখন আমি কি?
তুমি তোমার বাবার কথা শুনতা। অনুপম রায়ের একটা গান, অন্য কারো সঙ্গে বেঁধো ঘর বাঁধো। বেলি, মানুষের জীবনে না অনেক ধরনের ক্রাইসিস। কারো টাকা থাকে না, কারো বাড়ি থাকে না, কারো গাড়ি থাকে না, কারো প্রেমিকা থাকে। কিন্তু দিন শেষে না সবার একটা পরিচয় থাকে, সবাই নিজ নিজ পরিচয় নিয়ে মরতে। আমার তো সেই পরিচয়টাই। তোমার মতো একটা মেয়ের মুখে এসব কথা মানায়? তুমি প্লিজ তোমার বাবার কথাটা রাখো।